গুড মর্নিং, শুরু করলাম নতুন দিনে নতুন আরও একটি ব্লগ। আজকের দিনটা আমার কাছে টু মাচ হেট্টিক একটা ডে। আর সকাল থেকে অনেকগুলো কাজ আমার হয়ে গেছে যেগুলি কিছুই শেয়ার করতে পারলাম না। তো এখন থেকে শুরু করলাম আমার ব্লগটা। যেরকম সকালে উঠে ঘুম থেকে উঠলাম, মেয়েকে তুললাম, ওকে ব্রেকফাস্ট করালাম, নিজেও ব্রেকফাস্ট করে ওকে স্নান টান করিয়ে এখন ওকে ফলও খাওয়ানো হয়ে গেছে। এখন ও দাদু ঠাকুমার সাথে খেলা করছে, গেছে মাসিয়ার বাড়িতে। তো আমি কি করলাম, স্নান টান করে এখন রেডি হয়ে নিচ্ছি। আর মাকে বললাম তুমি ওকে দুপুরের খাইয়ে দিও, কারণ আমার আর হাতে সময় নেই। আমিও দুপুরে একটু খেয়ে নিয়ে বেরিয়ে পড়বো। আজকে আমার একটা মেকআপের কাজ আছে মধ্যমগ্রামেই, এখানেই যেখানে গেছিলাম আর কি 25 তারিখে। তো আজকেও 27 তারিখে আমার একটা রিসেপশন ব্রাইড উইথ একটা পার্টি মেকআপ রয়েছে। তো সব মিলিয়ে আজকে বেশ আর কি চাপে রয়েছি। আর আমার যেহেতু হেল্পিং হ্যান্ড নেই, তো আমাকে একটু আগে আগেই বেরোতে হয় এবং সময় নিয়ে কাজ করতে হয়।
Welcome back to my channel simply Sangita. আজকেও আমার একটা মেকআপের কাজ আছে, আজকে রিসেপশন ব্রাইড সাজানো রয়েছে। তো সকাল থেকে খুব একটা ব্লগ আমি শুরু করতে পারিনি। তো এই যে সব জিনিসপত্র, এই যে যেখানে সাজাবো সেখানেই আমার আবার বিয়েবাড়ির নিমন্ত্রণ আছে। তো তাই আমার মেয়ের সব জামা কাপড় গয়নাগাটি সব রেডি করে রেখেছি, ওখান থেকে সাজিয়ে আসবো। মধ্যগ্রামেই যেহেতু সাজানো, তাই ওখান থেকে সাজিয়ে আসবো আর ঝটাপট আর কি রেডি হয়ে নেবো। তো চলো, আমি 1:30টায় বেরোবো বলেছি, তো অলরেডি 5 মিনিট লেট। তো চলো বেরোই, অনেকটা রাস্তায় আছে এখানে মাইকেল নগরে কাজ আমার মধ্যমগ্রামে। তো সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। বিফোর আফটার দুটোই শেয়ার করবো। আজকে রিসেপশন ব্রাইড উইথ হচ্ছে পার্টি মেকআপ সাজানো আছে। আরও যদি চুল টুল বাঁধার থাকে তো অনেক সময় যাবে, জানি না কতটা কি ভিডিও করতে পারবো তাহলে, বাট শেয়ার করবো একটু একটু করে, তোমরা কিন্তু দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
তো এই যে রেডি হয়ে আমি বেরিয়ে পড়েছি, কোনো রকম নাকে মুখে গুজে একটু খেয়ে আর কি বেরিয়ে পড়লাম। তো 25 তারিখে যেখানে কাজ ছিল বললাম যে 27 তারিখও, মানে আজ হচ্ছে 27 তারিখ, একই জায়গায় কাজ। তো সেদিনকে না আমি হেঁটে গেছি, হেঁটে ফিরেছি বলে বাবা আজকে আমাকে বললো যে চল তোকে একটু সামনে থেকে কোনো ভ্যান হোক বা টোটো হোক ধরিয়ে দেবো। যদিও আমি পারতাম, তবুও বললো যে চল দেখি যদি থাকে আমার চেনাশোনা তাহলে তোকে তুলে দেবো। তো তাই হলো। আর বাবা আসতেই দেখলাম একটা ভ্যানও পেয়ে গেছি। আমি যখন একা বেরোই সত্যিই আমার কাছে ধারে কোনো টোটো বা অটো বা কোনো ভ্যান দেখাই যায় না। যাই হোক, তো ফাইনালি পেয়ে গেছি। এবারে চলে যাব সোজা ওদের বাড়িতে। গতকাল যেহেতু শিবরাত্রি ছিল, তো সারাদিন আমি পুজো করেছি, চার প্রহরে জল ঢেলেছি, সব কিছু গুছিয়ে টুছিয়ে আয়োজন করে, তারপরে তার আগের দিনকে আমার মেকআপের কাজ ছিল। আর গতকাল রাতে আবার ভালো করে ঘুমও হয়নি, কারণ জাগরণ ছিল, জেগে জেগেই ঘুম আর কি বলতে পারো যে রেস্ট নিয়েছিলাম। তো যার জন্য সকালবেলা ঘুম থেকে উঠে একটু গা বড্ড ম্যাচ ম্যাচ করছে, ঘুম ঘুম পাচ্ছে, এতটুকু আর কি ভালো লাগছে না ভেতর থেকে। কিন্তু ওই ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে স্নান টান সেরে খেয়ে দিয়ে মেয়েকে করে টোরে নিয়ে বেরিয়ে আর নিজের ভেতরে ভেতরে আর কি বলছে যে না করতে হবে, সব কিছু ঠিক হবে, ঘুমালে হবে না বা ঘুম ঘুম পেলেও হবে না, ফুল এনার্জির সাথে কিন্তু কাজটা শেষ করতে হবে, কারণ আজকে একটা কাজ রয়েছে আমার মেকআপের। এবারে বলি, যদি শুধু কাজ থাকতো তাহলে হয়তো কোনো ব্যাপার ছিল না, কিন্তু যেহেতু আবার এদের বাড়িতেই আবার আমাদের ইনভিটেশন ছিল, তার জন্য আবার ফুল এনার্জির সাথে নিজেকে রেডি করে নিজের মেয়েকে রেডি করে আবার বিয়ে বাড়ি অ্যাটেন্ড করতে হবে। তো সব মিলিয়ে বুঝতেই পারছো যে কতটা আর কি ভেতর থেকে আর কি ক্লান্তি লাগছে, মনে হচ্ছে আর ভালো লাগছে না, কিন্তু ওই ভেতর থেকে কোথাও একটা এনার্জি আর কি ভেতর থেকে আর কি নিজেকে বলছি যে না পারতে হবে, করতেই হবে। তো যাই হোক, তো আমি তো চলে এসেছি আমার সময় মতন, আমাকে বলেছিল 2টোয় আসতে, তো আমি 1:30টায় ঢুকে গেছি। তো আসার পরেই দেখলাম যথারীতি যেটা হয়ে থাকে প্রত্যেক বাড়িতেই যে এখনও ভাত কাপড়ের অনুষ্ঠান হয়নি, কিন্তু যেহেতু আমি তাড়াতাড়ি চলে এসেছি তো সবাই মোটামুটি দেখে, সবার বাড়িতেই হয় এটা যে এই সাজাতে চলে এসেছে, মেকআপ আর্টিস্ট চলে এসেছে, তাড়াহুড়ো শুরু হয়ে যায় আর কি আমাকে দেখেই, তাই একটু তাড়াতাড়ি যাওয়া। তো যথারীতি ওরা ওদের মতন করে ওদের ভাত কাপড় অনুষ্ঠান শেষ করে খাওয়া দাওয়া মিটিয়ে আমার কাছে আসছে, আর আমি আমার জায়গাটা একটু গুছিয়ে নিচ্ছি, আমার কি লাগবে না লাগবে সব কিছু আয়োজন করে নিচ্ছি, আর মেকআপগুলো একটু রেডি করে নিচ্ছি, যেগুলো আর কি আমার হেল্পিং হ্যান্ড থাকলে এগুলো সব করে দেয়, তো আমি নিজেই করে নিচ্ছি, ঠিক আছে আর কি করা যাবে, না পেলে নিজেই আর কি একাই একশো, কোনো অসুবিধা নেই, করতে তো হবেই। তো এবারে বলি আমার যে হেল্পিং হ্যান্ড ছিল, মানে আমি যখন মেকআপের কাজ শুরু করি বা যবে থেকে আর কি যেখানেই কাজ করতাম, তো আমি আমার নিজের বৌদিকেই নিয়ে যেতাম, নিজের বৌদি, হ্যাঁ, কারণ হচ্ছে আমি বিয়ের আগে আর কি আমার বাড়িতে আমার নিজের স্টুডিওতে আমি শেখাতাম, আর তার সঙ্গে সঙ্গে আমি আমার বৌদিকেও শিখিয়ে দিয়েছিলাম, এবং ওখানেও আমার অনেক স্টুডেন্ট ছিল, ওদেরকেও নিতাম খুবই কম, কারণ স্টুডেন্টদের নিলেই কোথাও 19 থেকে 20 হলেই বদনাম শুরু করে দেয়, এই আমাকে টাকা দেয়নি, এই আমাকে এটা শেখায়নি, এই আমাকে এই টিপসটা দিল না। এবার আমি যখন আমি আমার সঙ্গে কোনো স্টুডেন্টকে নিয়ে যাই বলেই দিই যে দেখো তোমাদের কিন্তু প্র্যাকটিস টাইম, এখানে কিন্তু আমি কোনো রকম তোমাদেরকে পে করবো না, কিন্তু যখন ওরা সারাদিন আমার সাথে ঘোরে ঘুরে অনেক টিপস অর্জন করে, তারপরে বদনাম ছড়ায় যে দেখো আমাকে কিছু দিল না, অন্তত 200 টাকাও দিল না, এরকম শুনেছি, আমার কাছে এরকমও ঘটনা আছে। তাই আমি কী করতাম, নিজের বৌদিকেই নিয়ে যেতাম, নিজের বৌদিকে নিজের হাতে শিখিয়েছি, শিখিয়ে আমি নিয়ে যেতাম এবং আমার সমস্ত কিছু হাতে হাতে এগিয়ে দিত, গুছিয়ে দিত এবং আমার সঙ্গে সঙ্গে সব কাজ করতো। তো এতে কী হতো, বৌদি ননদের মধ্যে একটা বন্ডিংও ভালো ছিল, আর আমাদের মধ্যে বেশ ভালো হতো। আমি যেমন যা করতাম আমার সঙ্গে সঙ্গে থাকতো, মানে আমার আর কি এইভাবেই আর কি আমি মেকআপের কাজটা করতাম।
তুমি কীরকম কী সাজতে চাও, তোমার সাজটা বলো, মানে তুমি কীরকম চাইছো?
লুকটা কেমন করতে চাইছো?
তোমার যেরকম ভালো লাগবে। আমি বেশি লাউড মেকআপ চাই না, একদম সাটল সিম্পল চাই।
বাস বুঝে গেছি। আচ্ছা, আর ওপেন হেয়ার থাকবে তাই তো?
ওপেন হেয়ার থাকবে, মেকআপটা একদম সফটের মধ্যে থাকবে।
ওকে,
লিপসটা ডার্ক করতে পারো, আই মেকআপ, বেস মেকআপ একদম সফটের মধ্যে থাকবে, কম মেকআপ।
আচ্ছা, তো ঠিক আছে।
তো তোমরা শুনে নিলে যে কেমন চাইছে আজকের আর কি ব্রাইড আমার কাছে কেমন সাজতে চাইছে। তো শুনে নেওয়ার পরে আমি দেখিয়ে দিলাম যে ও আজকে কি পরবে। তার সঙ্গে সঙ্গে এবারে আমি আমার মেকআপটাও স্টার্ট করব, আর ওর সঙ্গে ওর যাকেও আমি সাজাবো। তো আমি বললাম যে তুমি চলে এসো, তোমাকেও একই সঙ্গে আমি স্টার্ট করে দেবো। আজকে একই সাথে আর কি রিসেপশন ব্রাইডকেও সাজাবো আর তার সাথে সাথে পার্টি মেকআপও করব। একসঙ্গে দুজনকে মেকআপ করার কারণ হচ্ছে আমি 1:30টায় চলে এসেছি, আমাকে বলেছিল 2টোয় আসতে, কিন্তু ওরা সেজে গুজে আর কি মানে সব খেয়ে দিয়ে আস্তে আস্তে আমার কাছে 3টে বাজিয়ে দিয়েছে। মানে এতক্ষণ আমি বসে বসে ওয়েট করছিলাম, যার জন্য আমি ভাবলাম যে এতটুকু সময় নষ্ট করা যাবে না, একসঙ্গে দুজনকে স্টার্ট করতে হবে। আমার সঙ্গে যেহেতু হেল্পিং হ্যান্ডও নেই, মানে আমার সঙ্গে আমার যেহেতু বৌদিও নেই বা কেউ নেই, তো আমাকে একা হাতে শেষ করতে হবে। একা হাতেই আমি সবটা করছি এবং ভিডিওটাও করছি। তো ওখানে আরেকজন এসেছিলেন, বললো যে দাও তোমার ভিডিওটা আমি করে দিচ্ছি। তাই একটুখানি আর কি জাস্ট ধরে একটুখানি করে দেওয়াতে তারপর বললাম ছেড়ে দাও, কারণ এবার দেরি হচ্ছে আমার, কারণ সব স্টেপ বাই স্টেপ দেখাতে গেলে আজকে আমি পুরো শেষ লেট হয়ে যাবে। তো ঝটাপট আমি আর কি মেকআপটা শেষ করব। এবং দেখো আমি এটা কিন্তু নর্মাল রেখেছি, আমি কোনো রকম ফাস্ট ফরওয়ার্ড করিনি। ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে কতটা ফাস্ট আমি করছি আমার মেকআপের কাজটা। মানে আইজ মেকআপ করবো, বেস মেকআপ করবো, সব আস্তে আস্তে করব।
এছাড়াও আরেকটা মেকআপ করবো, সেটা হচ্ছে ওই যে পিছনে যে বাচ্চাটা ঘোরাঘুরি করছে ওরও চুল বাঁধতে হবে, মানে ওরও হেয়ার স্টাইল করতে হবে। আরও যদি কেউ থাকে, ও হ্যাঁ, পরের দিকে গ্রুমও এসেছিলো, মানে আজকে ব্রাইডের যে হাজবেন্ড উনিও এসেছিলেন, বললো যে আমাকেও একটু মেকআপ করে দিতে হবে। তো এইসব করতে করতে অনেকটা সময় আর কি যায়। যাই হোক, যেটা বলছিলাম আর কি তখন।
তো বিয়ের পরে আমি আর কি হেল্পিং হ্যান্ড নেওয়াটা একটু কমে গেল, কারণ হচ্ছে বৌদির আর কি নিজের লাইফের একটা ব্যস্ততা রয়েছে। ব্যস্ততাটা কিসের জন্য? কারণ হচ্ছে আমার পিকু স্কুলে ভর্তি হয়েছে, ওকে পড়ানো, ওর এক্সাম থাকে, তারপরে ওকে স্কুলে নিয়ে যাওয়া, দিয়ে আসা, নিয়ে আসা, তারপরে হচ্ছে ওকে আর কি আবার পড়ানো, সব মিলিয়ে চাপ পড়ে গেছে বৌদি। তার জন্য আমি আর বৌদিকে বিশেষ ডাকি না। আর আমার বাড়িটা হচ্ছে মধ্যমগ্রাম, বেলুড় থেকে অত দূরে আসতে না অনেকটা সময় যায় আসা যাওয়া। যদি ওখানে কোনো কাজ থাকে তখন আমি বৌদিকে তুলে নিই আমি আমার গাড়িতে, কিন্তু এখানে থাকলে আমি আর ডাকি না, ভাবি ঠিক আছে আমি কষ্ট করে করে নেবো। আর অন্য কেউ যদি আমি হেল্পিং হ্যান্ড নিই, হ্যাঁ আমি যদি এখন ফেসবুকে অ্যাড দিই যে আমার একজন হেল্পিং হ্যান্ড চাই, মেকআপ আর্টিস্ট আমি, তাহলে হয়তো অনেক পেয়ে যাব। কিন্তু কি হয়, নতুন একজনকে কাজে নিতে গেলে না তার ভাবমূর্তি বোঝাও একটা ব্যাপার থাকে। আমার এতগুলো মেকআপের জিনিস সব কিছু সে যে গুছাবে, সব ঠিকঠাক রাখবে কিনা সেটাও তো একটা বিশ্বাসের ব্যাপার থাকে, তাই না? একটা আননোন মেয়েকে নেব, তারপরে
যেটা হয় বুঝতেই পারছো। আর এছাড়া স্টুডেন্টরাও নিজেদের লাইফে অনেক মেকআপ আর্টিস্ট, বড় মেকআপ আর্টিস্ট হয়ে গেছে, নিজেদের কাজ করছে। ওদেরকে আমি আর বলে আর কি কোনো রকমভাবে আর কি বিরক্ত করি না, কারণ যে যার লাইফে সত্যি বলতে আজকের ডেটে আজ যে কটা আমি মেকআপ শিখিয়েছি, যে কটা স্টুডেন্ট ছিল, তারা কিন্তু প্রত্যেকের লাইফে কিছু না কিছু করছে। তো তাই আমি ভাবলাম যে আমি এখন আপাতত নিজেই করি, যদি কখনো আবারও ক্লাস শুরু করি অবশ্যই তখন আমি স্টুডেন্ট নিয়ে যাব এবং স্টুডেন্টদের সাথে কিন্তু আমি আমার মতন করে আমি ভালো করে বুঝিয়ে দেবো যে দেখো তোমরা যখন আমার সঙ্গে যাবে মেকআপ আর কি আমার হেল্পিং হ্যান্ড হিসেবে, তখন কিন্তু তোমরা অ্যাজ এ স্টুডেন্ট এবং তোমরা কিন্তু কি বলবো প্র্যাকটিস, মানে প্র্যাকটিস পিরিয়ডেই থাকবে, কিন্তু তারপরে তোমরা আশা করবে না যে আমি তোমাকে 200 টাকা দিয়েছি বলে তোমার হয়তো পোষালো না, বা তোমাকে 500 কেন দিলাম না, তোমাকে 1000 কেন দিলাম না, তোমার পোষালো না। কিন্তু তোমাকে বুঝতে হবে তুমি অনেক কিছু টিপস অর্জন করে নিয়ে যাচ্ছ বাড়িতে। তো এই টাইপের কথাবার্তা কিন্তু আমি শুনেছিলাম, তারা যখন লাইভ করে আমি শুনেছি যে যখন মেকআপ শুরু করেছি, যখন মেকআপ করতে যেতাম কারোর সঙ্গে, তারা অন্তত আমাকে খাওয়ার জন্য অফার করতো না। কি মিথ্যেবাদী, মানে যেখানেই আমি যেতাম কাজে সেখানে তো খাওয়ার অফার করে, এছাড়া বাইরে গেলে বা আসার সময় আশেপাশে পেলে তো খাবো, না পেলে তো নিজেও তো খালি পেটে থাকি। আমি এমন তো নয় যে আমি ভরপুর খেয়ে বাড়ি চলে এলাম আর মেয়েটাকে খাওয়ালাম না, এমন তো হয় না, একসঙ্গে থাকলে যেটা হয়ে থাকে। কিন্তু তারা তাদের লাইফে আর কি এরকমও আমি কথা শুনেছি। তাই ভাবলাম যে এরপরে যখন আমি কোনোদিনও যদি আবার স্টুডেন্ট শেখাই বা নিজের স্টুডিওতে আবারও যদি লাইফে ফিরে যাই, কারণ আমার এখন ছোট বেবি, সব কিছু সামলে উঠতে কিন্তু আমার অনেকটা সময় লাগবে, কিন্তু নিজের কাজটা কখনো ছাড়বো না বা ভুলবো না, তাই না?
আজকের আমার ব্রাইড, তোমার নামটা একটু বলো।
আমার নাম সোহিনী দে।
সোহিনী দে। তো তোমার আজকে রিসেপশন, তো কেমন লাগলো একটু বলো আমার কাছে সেজে।
খুব সুন্দর লেগেছে দিদি, একদম যেরকম চেয়েছিলাম ওরকমই সাজিয়েছে, সফট এলিগেন্ট মেকআপ, একদম ওই রকমই হয়েছে। I am satisfied.
ঠিক আছে, thank you.
এসো এদিকটা এসো। সাজিয়ে গুছিয়ে দিয়ে এসছি। আবার বাড়িতে এলাম, চটপট শাড়ি পরলাম, এই যে এটাকে রেডি করলাম, তারপরে আবার ওর ব্যাগটা রেডি করলাম, ওর মধ্যে আবার খাবারটা নেবো, এবার বেরোবো। এই হচ্ছে আমার আউটলুক। প্রচণ্ড ব্যস্ততা, এখন বাজে 9:15, আমি জানি না কখন বিয়েবাড়ি পৌঁছাবো। এই বিয়েবাড়িতেই আমাদের নিমন্ত্রিত। চুলটার মুখটার বিশেষ কিছু করতে পারলাম না, এই কাফি, জাস্ট আর এনার্জি নেই। মামা রে সারপ্রাইজ! ওফ বাবারে বাবা, কি হাঁপসে গেছি মামা।
চলো লাইটটা অফ করি আগে, তারপরে আমরা যাই। আমরা আজকে বিয়ে বাড়ি যাচ্ছি। মামা কি কোথায় যাচ্ছি বলো? বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি। চলো, আর ভালো লাগছে না কথা বলতে।
আর এরপরে যখন আমি মেকআপের ক্লাস শুরু করব, কখনো যদি শুরু করি, বি প্রফেশনাল, এতটা প্রফেশনাল হয়ে যাব আমি, কারোর সঙ্গে বেশি আড্ডা দেওয়া, গল্প করা, মানে মনের কথা বলা, এই সমস্ত শেয়ার আর করবই না। কারণ আমি আমার স্টুডেন্টগুলো যেগুলোকে তৈরি করেছিলাম না, একদম হাতে ধরে তৈরি করেছিলাম এবং খুব বন্ধুর মতন মিশতাম, কিন্তু দেখলাম যে না, একদম তা করাটা ঠিক নয়। বন্ধুর মতন তো একদমই না, বি প্রফেশনাল। কাজ করতে এসছো, শিখতে এসেছো, টাকা দিচ্ছ, শেখো, বাড়ি চলে যাও। টিপস দেবো, শিখবে, ব্যাস এরকম। মানে আমি তো প্রত্যেককে দেখছি, প্রত্যেকটা মেকআপ আর্টিস্ট তাদের লাইফেও ঠিক এইভাবেই তাদের সাথে আচরণ করছে। কারণ শেখাতে এসছে, শিখছে, সেই ব্যাপারেই আমি আলোচনা করব। কোনো পার্সোনাল লাইফ নিয়ে কোনো আলোচনা নয় বা কোনো রকম আর অন্য কোথাও না, শুধু শেখার দিকেই থাকবে। তো এই একটা আর কি বলবো, এটা একটা ভেতর থেকে আমি বললাম।
তো চলো, আমি তোমাদের সাথে কথা বলতে বলতে বিয়ে বাড়িতে পৌঁছেও গেছি। তো বিয়ে বাড়িতে আসার পর, ভেন্যুতে আসার পর আমার রিসেপশন ব্রাইডকে কেমন লাগছে এক ঝলক দেখাবো। এর সঙ্গে আমি যে আরও একটা পার্টি মেকআপ করেছিলাম সেটাও কেমন লাগছে শেয়ার করব। সঙ্গে থাকো, সাথে থাকো, জুড়ে থাকো। আশা করছি তোমাদের ভালো লাগবে আজকের ব্লগটি। অলরেডি আমি আমার ব্লগের প্রায় শেষের দিকে চলেই এসেছি। তো এবার তোমরাই জানাবে কেমন লাগলো আমার মেকআপের কাজ। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো, আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো। আর তোমরাও যদি তোমাদের স্পেশাল ডেতে আমাকে বুক করতে চাও অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো চলো, যদি ভালো লেগে থাকে। আর এইটা হচ্ছে পার্টি মেকআপ যে লুকটা আমি করেছিলাম তোমাদের সাথে যেটা শেয়ার করতে পারিনি। অলরেডি আমি দুবার আর কি রিসেপশন ব্রাইড শেয়ার করেছি, কিন্তু পার্টি মেকআপটা শেয়ার করতে পারিনি। যাই হোক, ওভারঅল আজকের পুরো দিনটা কিন্তু খুবই হেক্টিক ছিল, বুঝতেই পারছো। আমি একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করলাম। এবারে আমি আমার মতন করে আমরা তিনজনে আর কি বিয়ে বাড়িটা এনজয় করবো, খাওয়া দাওয়া করবো, তারপরে বাড়ি চলে যাব।
আমার ব্লগটা প্রায় শেষের দিকে, দেখে হয়তো তোমাদের মনে হচ্ছে যে এখানেই দিন শেষ, আসলে তা নয়। আমার মেয়েকে খাওয়াবো, আমরা এখান থেকে খাওয়া দাওয়া করে বাড়ি যাব, তারপরে আবার সব চেঞ্জ করে সব রেডি করে মেয়েকে ঘুম পাড়ার পর তারপরে কিন্তু নিজের ঘুম। তো এর আগে আমার ঘুমানোর কোনো সিনই নেই। যাই হোক, তো ওভারঅল আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, আর যারা নতুন দেখছো আমার চ্যানেলে, নতুন পরিবার, নতুন সদস্য, তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না।
সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবে, তাহলে কি হবে, যখনই যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো সবার আগে তোমরা কিন্তু নোটিফিকেশান পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, এখানেই আমি আমার ব্লগটা এন্ড করছি। দেখা হচ্ছে পরের নতুন ব্লগে। আর আমার মুখ চোখ দেখে বুঝতেই পারছো খুব একটা আর মানে ভালো লাগছে না, এনার্জি নেই, খুবই আমি টায়ার্ড সারাদিনের পর। তো চলো বাড়ি যাই, রেস্ট নেবো। গুড নাইট, ভালো থেকো সবাই, টাটা।